আমি আমার লেখা ছোট গল্প আয়নায় মুখোস পর্ব এক পড়ছি। মৌমিতা বিকেলের দিকে বিউটি পার্লারে গেল। গুলশানের এই পার্লারে যদিও অনেক টাকা নেয়, তবুও কাজ ভালো করে থাকে। ওর স্বামী জাকির হোসেন ওকে মোটা অঙ্কের হাত খরচা দেয়, যা দিয়ে মৌমিতা রাজার হালে চলে। জাকিরের ব্যবসা যেন দিন দিন ফুলে ফেঁপে উঠছে। মৌমিতা গ্রামের মেয়ে, কেমন করে যে জাকির হোসেনের সাথে বিয়ে হয়ে গেল সে কথা ভাবলেও এখনও অবাক লাগে। আসলে ও জাকির হোসেনের দ্বিতীয় স্ত্রী অনেকটা রক্ষিতার মতোই, কারণ ওর বিয়েটা অনেকেই জানে না। প্রথম স্ত্রী রূপা জানে জাকির ওর স্বামী, কিন্তু আরও একজন বউ আছে তা কেউ জানে না। মৌমিতার নামটা জাকির হোসেনের দেয়া। ওর নাম ছিল হনুফা, একেবারে গ্রাম্য নাম। মৌমিতার সাথে জাকির হোসেনের পরিচয় বলা চলে অনেকটা কাকতালীয়ভাবেই। গরিব ঘরের মেয়ে মৌমিতা শখ করে একটা কাজ করেছিল, আর সেই সুযোগে মৌমিতাকে নিয়ে এলো জাকির হোসেন। মৌমিতার বান্ধবীর দূর সম্পর্কের আত্মীয় ছিল জাকির হোসেন। বান্ধবী শিউলি বলেছিল, তোর টাকার দরকার, আমার এক বড়লোক আত্মীয় আছে, দেদারসে মানুষকে টাকা দেয়, চল তোকে নিয়ে যাই ওনার কাছে। বাবা মাকে কিছু একটা বুঝিয়ে চলে এসেছিল জাকির হোসেনের বাড়ি। এত সুন্দর বাড়ি, অবাক হয়েছিল মৌমিতা। বাসায় তেমন কেউ নেই, শুধু আছে কেয়ারটেকার। এটা ছিল জাকির হোসেনের বাগান বাড়ি। মৌমিতাকে দেখিয়ে বান্ধবী শিউলি বলেছিল, ও খুব দুঃখী মেয়ে, কিছু দান যদি করেন ওকে ভালো হয়। জাকির হোসেন কেয়ারটেকারকে কিছু খাবার আনতে বাইরে পাঠিয়ে বলল, ওকে আমার এত পছন্দ হয়েছে যে মনে হচ্ছে ওকে বিয়ে করে ফেলি। আমি ওকে ভিক্ষা চাইছি, সে কি আমাকে কিছু দান দেবে? মৌমিতার বয়স তখন খুব কম, সদ্য কলেজে প্রথম বর্ষে ভর্তি হয়েছে। জাকির হোসেন বলল, তোমার কি কোনো আপত্তি আছে আমাকে বিয়ে করার ক্ষেত্রে? মৌমিতা ভাবছিল বিয়ে হলে মন্দ না, অনেকগুলো ভাই বোনের সংসার, মাথার উপরে যে বাবা নামক ছাদ তা নেই। বিয়ে হলে বরং স্বামীর সংসার থেকে কিছু দিতে পারবে বাবার বাড়িতে। বান্ধবী শিউলি সবাইকে অর্থাৎ মৌমিতার বাবার বাড়িতে যখন প্রস্তাব নিয়ে গেল, অবলীলায় রাজি হয়ে গিয়েছিল ওর মা।
সেই রাতেই বিয়ে হলো মৌমিতার। জাকির হোসেন বলেছিল, আমার ঢাকার ফ্ল্যাটে তোমাকে নিয়ে যাব, এটা আমার বাগান বাড়ি, এখানে কিছুদিন থাকো। মৌমিতার বাবার বাড়িতে দুই লক্ষ টাকা দিয়েছিল জাকির হোসেন। বলেছিল প্রতি মাসে আপনাদেরকে বিশ হাজার টাকা পাঠাবো। এ কথা শুনে দুহাত ভরে দোয়া করেছিল মৌমিতার মা। কয়েকদিন পর ঢাকার গুলশানের ফ্ল্যাটে নিয়ে এসেছিল মৌমিতাকে জাকির হোসেন। আমি আমার লেখা ছোট গল্প আয়নায় মুখোস পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।